নাইম ভাই, হেনা কোথায়?
চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয় এই সংলাপটি, চাচা হেনা কোথায়। ব্যর্থ প্রেমিক বাপ্পারাজের এই হেনাকে এখন পাওয়া গেছে। ১৯৯৬ সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমায় সংলাপটি নতুন করে সবার মুখে মুখে ফিরতে থাকে। এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন বাপ্পারাজ আর হেনার চরিত্রে অভিনয় করেন শাবনাজ। বাপ্পা সিনেমায় হেনাকে হারিয়ে ফেললেও বাস্তবে আবার তাদের দেখা হয়েছে। গত বুধবার অভিনেতা নাইম তার টাঙ্গাইলের নিজ বাড়ি সাহেব বাড়িতে এক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন বাপ্পারাজ সহ অনেকেই। এ সময় মজা করে নাইমকে বাপ্পারাজ জিজ্ঞেস করে, নাইম ভাই হেনা কোথায়?
নাইম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক আগে বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
নাইম উত্তর দেন, বাপ্পা তুই অনেক দেরি করে ফেলেছিস, হেনার তো আমার সঙ্গে অনেক আগেই বিয়ে হয়ে গেছে। বাপ্পারাজ তখন চিৎকার করে নাইমকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেন, না, আমি বিশ্বাস করি না। এ সময় সেখানে উপস্থিত বিভিন্ন অতিথিরা প্রেমের সমাধি সেরে গানটি গাইতে শুরু করেন। ঠিক তখনই সেখানে উপস্থিত হন হেনা অর্থাৎ শাবনাজ। এভাবে মজা করতে করতে তারা নাইম শাবনাজের বাড়িতে সময় কাটান। যে ভিডিওটি সকাল থেকে সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস।
১৯৯৬ সালে মুক্তি পায় সুপারহিট সিনেমা প্রেমের সমাধি। সিনেমাটির নির্মাতা ইফতেহার জাহান, কাহিনী, সংলাপ ও পরিচালনা করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল ওরফে বাপ্পারাজ দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনা ওরফে শাবনাজের বাড়ি সাজানো দেখতে পান। তখন তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন।
সাজানো কেন? আর হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মূলত এই ভাইরাল ক্লিপের আদলেই সম্প্রতি নতুন ভিডিও তৈরি করেন বাপ্পারাজ, নাইম, শাবনাজরা।